National Institute of Nuclear Medicine and Allied Sciences নিনমাস Dhaka এর নতুন পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন থাইরয়েড বিভাগের বিভাগীয় প্রধান ও অধ্যাপক ডাক্তার AKM Fazlul Bari. গত 18 মার্চ বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান ডক্টর কামরুল হুদা কর্তৃক তাকে পরিচালক হিসেবে দায়িত্ব প্রদান করা হয়। নিনমাস এর সকল চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারী তাকে ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় নবনিযুক্ত পরিচালক সবাইকে সাথে নিয়ে একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। এছাড়াও তিনি নিনমাস সহ বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের গবেষণা সেবা আরও উন্নততর করে নিনমাসকে ওয়ার্ল্ড এক্সিলেন্ট সেন্টার হিসাবে গড়ে তুলতে সকল বিজ্ঞানী ও চিকিৎসকবৃন্দের সহযোগিতা চান। তিনি তার বক্তব্যে সবাইকে দেশ ও মানবতার কল্যাণে উদ্বুদ্ধ হয়ে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য তৈরি থাকার আহ্বান জানান। তিনি তার বক্তব্যে আরও বলেন,
নিনমাসকে আমি একটা ওয়ার্ল্ড এক্সিলেন্স সেন্টার হিসাবে গড়ে তোলার জন্য যা যা প্রয়োজনীয় আমি সবই করব। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার নিনমাসে কর্মরত চিকিৎসক, বিজ্ঞানী এবং সেই সাথে আমার কর্মকর্তা কর্মচারীবৃন্দ, তারা আমাকে যেভাবে রিসিভ করেছেন এবং তারা আমাকে যেভাবে গ্রহণ করেছেন, একটি আশার আলো তারা দেখতে পাচ্ছেন, সেটা যেন আমি বাস্তবে রূপ দিতে পারি। আর পরিশেষে আমি সকল মিডিয়ার সহযোগিতা চাচ্ছি যে আপনারা রোগ কোথায় গেলে সে সেবা পাবে এই জিনিসগুলো, এবং আমাদের নিনমাসে কী ধরনের সেবা রয়েছে, আমাদের 22টি সেন্টারে কী ধরনের সেবা রয়েছে, সব সেবাগুলো তথ্যগুলো মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমার কমিশনে সকল বিজ্ঞানীবৃন্দকে এবং সকল চিকিৎসকবৃন্দকে আমাকে সহযোগিতা করার জন্য।
তার দায়িত্ব সম্পর্কে পরমাণু শক্তি কমিশনের সাভারের বিভাগীয় প্রধান সাবেক chief scientific officer doctor Alamgir Zaman Chowdhury বলেন,
তো আজকে আমার খুব ভালো লাগছে ডাক্তার ফজলুল বারী নিনমাসে পরিচালক নিযুক্ত হয়, ওনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যে নিনমাস আমাদের বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের মেডিকেল ডিপার্টমেন্টগুলোর মধ্যে এটা হলো হার্ট, আমি বলবো এটা প্রাণকেন্দ্র। নিনমাস যত শক্তিশালী হবে তত আমাদের অন্যান্য সংস্থাগুলোও শক্তিশালী হবে। তো আমি যেটা কামনা করব যে প্রফেসর ডাক্তার ফজলুল বারীর মতো বিজ্ঞ এবং ক্রিয়েটিভ ব্যক্তির দ্বারাই নিনমাস সহ মেডিকেলের যত ইনমাস প্রতিষ্ঠানগুলো আছে এগুলো শক্তিশালী হবে।
ওনার দায়িত্ব, কর্তব্য ও নিষ্ঠা সম্পর্কে রেনেটা PLC এর মার্কেটিং ফার্মা ডিভিশনের সিনিয়র প্রোডাক্ট ম্যানেজার জনাব মোহাম্মদ ইমরান হোসাইন বলেন,
শুরুতেই স্যারকে প্রাণ ঢালা অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা জানাই প্রফেসর A.K.M. Fazlul বারী স্যারকে, যে উনি নিনমাস পরিচালক পদে দায়িত্ব পাওয়ার জন্য। তো আমি এবং রেনাটার পক্ষ থেকে অন্তঃস্থল থেকে স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্যার আসলে যেভাবে নিষ্ঠার সাথে কাজ করে আসছেন, হ্যাঁ, বিগত কয়েক বছর থেকে এই নিনমাসে, আশা করি এই দায়িত্ব স্যার মানে যথাযথভাবে পালন করবেন।
শুভেচ্ছা জানিয়ে ট্রান্সমেড লিমিটেডের clinical applications specialist head of business জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন,
আমি সত্যিই খুব আনন্দিত যে একজন গুণীজনকে আজকে তার গুণের কদরে একটি জায়গায় বসিয়েছেন, যার মাধ্যমে দেশকে অনেক কিছু দেওয়ার সুযোগ আছে। বিশেষ করে একটি দেশ তো বিভিন্ন স্তম্ভের উপর ভিত্তি করে দাঁড়িয়ে থাকে, তার মধ্যে নিনমাস ডেফিনেটলি একটি শক্ত স্তম্ভের মধ্যে অন্যতম, যেখান থেকে বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে অবদান রাখার অনেক সুযোগ আছে, যেটা আমি মনে করি যে এই মুহূর্তে প্রফেসর ডাক্তার ফজলুল বারী স্যারের মাধ্যমে এটা অনেক বেশি সহজ হবে এবং তার যে প্রজ্ঞা, তার যে কানেক্টিভিটি আছে, সেটার মাধ্যমে বাংলাদেশের চিকিৎসা খাতকে আরও এক ধাপ এগিয়ে নিতে এবং এই সরকারকে সহযোগিতা করতে অনেক বেশি সহজ হবে।
উল্লেখ্য যে অধ্যাপক doctor AKM Fazlul Bari BCS স্বাস্থ্য ক্যাডারে উত্তীর্ণ হয়ে তার পেশাজীবন শুরু করেন এবং ২০০৫ সালে সহকারী অধ্যাপক হিসেবে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের অধীন National Institute of Nuclear Medicine and Allied Sciences নিনমাসে যোগদান করেন। বাংলাদেশ থাইরয়েড চিকিৎসায় তিনি প্রথম বেসরকারি the thyroid centre এর আল্ট্রাসাউন্ড শিক্ষা ও গবেষণার জন্য Bangladesh Institute of Thyroid Medicine and Imaging Research বিটমির প্রতিষ্ঠা করেন।